জলমেঘের কাব্যের সাতটি সাগর তেরো নদীর পারমিতা দে। রাত্রি ঘুমায় তোমার বুকে অধর পেতে, আমার শুধু ঘুম আসে না পারমিতা দে। আমার শুধু তাম্র শাসন জনশ্রুতি, তোমার দেহে আজ কি নামে অরুন্ধতী। তোমার দেহে জড়িয়ে আছে শত্রু সুতো, মিথ্যে সবই এই কারুকাজ পুরাণ জাত। বাঁধন খুলে জল হাওয়া কি চাই না তোমার, ঘাট হয়েছে এবার এসো লক্ষ্মী আমার। এবার এসো ঘুমের ভেতর নিপুণ পথে, সাতটি সাগর তেরো নদীর পারমিতা দে। গ্রীষ্ম ছুটির রাত্রি গড়ায় অন্ধকারে, হাস্তুহানার উপোস ভাঙা অন্ধকারে, উপোস ভাঙা অন্ধকারের পাণ্ডুলিপি, যোজন যোজন পথের তবু বাও মেলে না, হাতের ভেতর রাসপুটিনের রাতুল জীবন। পারমিতা দে, এমনি জীবন গড়ায় বুঝি।